আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। দেখেন পাহাড় পরিমাণ ডিজাইন থাকবে কিন্তু আজকে সারাদিন জমজমের উপর। প্রত্যেকটা জমজম কিন্তু 50% প্লাস ডিসকাউন্ট, 1000, 1200, 1300 করে সেল করে, যেগুলো আমরা নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র 650 টাকা করে, মাত্র 650 টাকা করে আজকের এই সুন্দর জমজম সুইস লোন, যেটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবো, লাইভটা শেয়ার করে দিব। সবাই লাইভে জয়েন হয়ে যাবো, লাইভটা শেয়ার করে দিব, যে এরকম এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন, একেবারে ইউনিক এবং আনকমন। মাত্র 650। গরমের জন্য খুবই হচ্ছে আরামদায়ক ফেব্রিক্স, গিফটের জন্য কিন্তু এক কথা হচ্ছে বেস্ট। আমি বলবো যারা গিফটের জন্য হোক নিজের জন্য হোক নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু রাখবেন না, কারণ এগুলো কিন্তু থাকার মতো ড্রেস না, এগুলো থাকবে না। আমি বলবো যারা যারা আছেন তারা একটু দ্রুত নয় শপে চলে আসুন, আর না হয় অনলাইনের মাধ্যমে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আপনার প্রিয় Pathan Bazar আপনার জন্য রেখেছে ভরপুরে জমজম সুইস লোনের কালেকশন, যা আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র 650 টাকায়। অনলি 650 টাকায় এ গ্রেড জমজম সুইস লোনটাই আপনারা পাবেন। হ্যাঁ, 650 টাকায় এ গ্রেড সুইস লোনটাই পাবেন। এই যে দেখেন তো কালারগুলো, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। ভাই কালার এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, জাস্ট চোখে পড়ার মতো কালেকশন, এগুলো চোখে পড়ার মতো। সো আমরা সবাই আগে একটু লাইভে জয়েন হয়ে যাই, সবাই লাইভে জয়েন হয়ে যাই। কি পরিমাণে যে কালেকশন আমাদের কাছে আছে, যেটা আপনারা সামনাসামনি এসে না দেখলে বুঝতে পারবেন না। তো আমরা হচ্ছে আজকে লাইভটা করছি আমাদের মেন ব্রাঞ্চ থেকে। আপনারা সবাই জেনে খুশি হবেন, Pathan Bazar-এর মেন ব্রাঞ্চ সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ওপেন আছে এবং চাঁদ রাত পর্যন্ত ওপেন থাকবে ইনশাআল্লাহ। যে কোনো সময় আপনারা চলে আসতে পারেন আমাদের শপে, এসে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ, আজকের এই কালারটা জাস্ট আলহামদুলিল্লাহ। দেখেন এগুলো যে কি পরিমাণে সোল্ড হচ্ছে, মানে এগুলো কিন্তু যেটা ডিজাইন আসছে ওইটা কিন্তু সোল্ড হয়ে যাচ্ছে, মানে ডিজাইন শেষ হয়ে যাচ্ছে, ডিজাইন ধরে শেষ হয়ে যাচ্ছে ভাই, এত পরিমাণে চাহিদা আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা এগুলো নিতে চাচ্ছেন আমি বলবো সরাসরি শপে চলে আসুন, শপে এসে দেখে দেন হচ্ছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। মাত্র 650 টাকা এই গ্রেড জমজমটাই, এই গ্রেডটাই কিন্তু 650 টাকায় পাচ্ছেন, এই গ্রেডটাই পাচ্ছেন, একেবারে এই গ্রেডটাই পাচ্ছেন ইনশাআল্লাহ। এই যে দেখেন এই গ্রেডটাই পাচ্ছেন আলহামদুলিল্লাহ, খুবই কিন্তু সুন্দর। যার যেটা লাগবে, যার যেটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা, ফোন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে কথা বলে অর্ডারটা কনফার্ম করতে পারেন। মাত্র 650 টাকা, মাত্র 650 টাকায় এই গ্রেড জমজমটা পাচ্ছেন আপনারা মাত্র 650 টাকায়। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা তো এক কথা হচ্ছে কি বলবো, দেখেন কালারগুলো দেখুন, মাত্র 650। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটে 5। নতুনগুলো দেখান।
4টা 5টা করে গেছে।
70 Haji mansion, Teribazar main road, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ সম্পূর্ণ খোলা রয়েছে। আমাদের এখান থেকে একটা লাইভও করা হয়েছে।
এত
আপনারা যারা চট্টগ্রাম বাসী আছেন চলে যাবেন, যারা চট্টগ্রাম বাসী আছেন চলে যাবেন। দেখেন এই যে কালারগুলো দেখেন, ভাইরে ভাই কালার, মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর কালার হয়েছে ডিজাইনের এবং প্রিন্টগুলো মাশাআল্লাহ পুরাই হচ্ছে চকলেট কালারের মতো। দেখেন চকচক করছে কিন্তু। সবাই একটু লাইভগুলো শেয়ার করবো সবাই। যে আপু খুলনাতে অফারটা অ্যাভেলেবেল আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। একটা নিলেও কি জি, আপনি চাইলে সিঙ্গেল এক পিস প্রোডাক্ট নিলেও 650 টাকায় পাবেন। আমরা লাইভগুলো শেয়ার করি, সকলেই লাইভগুলো শেয়ার করে দেই, সবাইকে দেখার সুযোগ করে দেই যাতে সবাই দেখতে পারে এবং সবাই এই প্রোডাক্টগুলো নিতে পারে। কোথায় গিয়েছেন স্যার?
হ্যাঁ
এই যে দেখেন মাশাআল্লাহ
হ্যাঁ, ওইটা হিসাব শেষ করবেন, হিসাব শেষ করে শেষ দিন দেন। কালকে আমি
কালারটা দেখেন, এটা হচ্ছে একেবারে ইয়েলো কালার, খুবই সুন্দর একটি কালার। মাত্র 650 টাকায় আজকে আমরা আপনাদেরকে একটি সুপার ডিসকাউন্টে এই প্রোডাক্টগুলো দিচ্ছি ভাই। খালি ঈদ স্পেশাল অফারে আপনারা পাচ্ছেন, ঈদ স্পেশাল অফারে আপনারা পাচ্ছেন মাশাআল্লাহ।
ওইগুলো হয়েছিল, ওই যেগুলো কারেকশন করছি ওইগুলো হচ্ছে
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন এটা কালারটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, আপুদের পছন্দের কালার। যেমন ফলোয়ার্সের যেই সুন্দর সুন্দর, এই যে দেখেন ফ্লোরালগুলো যেই সুন্দর সুন্দর, খুবই ভালো লাগবে।
বছর আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে।
এই যে দেখেন
ওইগুলো
ফ্লাওয়ার ফ্লাওয়ার, এই যে দেখেন
কই কই দিব?
মাশাআল্লাহ কালারটা কি দেখছেন, এটা হচ্ছে রংধনু শেডের মধ্যে। আমরা লাইভগুলো শেয়ার করে দিই ভাই, যারা যারা আছি লাইভগুলো শেয়ার করে দিব, কারণ এই প্রোডাক্ট এই প্রাইজে কোনোভাবেই সম্ভব না, এই প্রোডাক্ট এই প্রাইজে কোনোভাবে সম্ভব না। তো আমরা লাইভগুলো শেয়ার করে দিব। যারা আসতে চায় সরাসরি চলে আসি Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসী প্লাজার লিফটের 5। সকাল থেকে রাত পর্যন্ত র্যান্ডম কালেকশন পেয়ে যাবেন। এবং প্রাইস কি বললাম, প্রাইস এত কম, এত কম, চিন্তার বাহিরে, চিন্তার বাহিরে প্রাইস কম। দেখেন মাশাআল্লাহ কালারটা দেখেন কি সুন্দর। এই যে দেখেন মাত্র 650, অনলি 650। সবাই লাইভগুলো শেয়ার করে দিব আমরা। এগুলো সম্পূর্ণ হচ্ছে পিওর কটন, সম্পূর্ণ pure cotton, digital print, pure cotton ফেব্রিক্সের, ঠিক আছে ভাই? আপনাদের শোরুম কি যশোর আছে? না, যশোরে নাই। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দেননি? না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে না। অবশ্যই আপনাদেরকে 50% হলো এখন পেড করে নিতে হবে, 50% টাকা দিয়ে নিতে হবে। কারণ লাস্ট টাইম অনেক সময় দেখা যাচ্ছে প্রোডাক্ট গেলে আপনারা হয়তো বা তুলবেন না, অনেকের সমস্যা হয়ে যায়, কাছাকাছি থাকে না, দূরে হয়ে যায়, এই সে অনেক সমস্যা। তো সব কিছু মিলে আমরা এখন লাস্ট টাইম অর্ধেক টাকা নিয়ে নিচ্ছি, না হলেও ডেলিভারি চার্জ নিয়ে নিচ্ছি। দেখেন মাত্র 650 টাকা, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে দিন। আমরা ঢাকার বাইরে একদিনের মধ্যে ডেলিভারি করছি, ঢাকার বাইরে একদিনের মধ্যে ডেলিভারি করছি। তো দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবো, যারা অর্ডার করতে চাই বিকাল 4টার আগে অর্ডার করে ফেলবো, ঠিক আছে? বিকাল 4টার আগে অর্ডার করে ফেলবো, যাতে আমরা প্রোডাক্টগুলো দিয়ে দিতে পারি এবং কালকের মধ্যে আপনারা পেয়ে যান। গিফটের জন্য মাত্র 650 টাকা, মাত্র 650। দেখেন মাত্র 650, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটের 5। এই যে দেখেন, দেখছেন কালারটা কি সেই লেভেলের কালার ভাই, মাত্র 650 টাকা, ফুল ডিসকাউন্ট প্রাইস। যার যেখান থেকে লাগবে, যত পিস লাগবে, এক পিস তাহলে এক পিস, 1000 পিস তাহলে 1000 পিস, 650 টাকা পার পিস পড়বে। দেখেন, তো যারা আসতে চান চলে আসবেন। আজকে লাইভ এখানে শেষ করছি, ভালো থাকবেন, দেখা হবে নতুন কিছু আবারও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।